শ্বেতদর্পণমার্জনং ভবমহাদাবাগ্নি নির্বাপনং শ্রেয়কৈরবচন্দ্রিকা বিতরণং বিদ্যাবোধজীবনম আনন্দং বুদ্ধিবর্ধনং প্রতিপদং পূর্ণামৃত আস্বাদনং সর্বাত্মস্নপনং পরং বিজয়তে শ্রীকৃষ্ণ সংকীর্তনম। এই জগতের কলির কলুষ নাশকারী ভগবানের আনীত হরেকৃষ্ণ মহামন্ত্র সমগ্র জীবের কল্যাণকারী, যা পূর্বে প্রভু কখনো দান করেননি, কৃপা করে আমাদের মতো কলিহত জীবগণের জন্য এনেছেন, সেই শ্রী চৈতন্য মহাপ্রভুর শ্রীচরণ কমল বন্দনা করে আজকে আমাদের শ্রী শ্রী মহাশ্মশানস্থ কালী মন্দিরে শ্রী শ্রী রাধা মাধবের কৃপা কটাক্ষ ধন্য হয়ে পরম দয়াল পতিত পাবন শ্রী গুরুদেবের বিশেষ কৃপায়, বিশেষ অনুকম্পায় আমরা সকলে আজকে উপস্থিত হয়েছি। আজকে আমাদের ভাগবত কথা, কৃষ্ণ কথা রস আস্বাদনের শেষ দিন। ভগবানের কথার কোনো শেষ নেই, তাই আস্বাদনও কখনো কোনোদিন শেষ হবে না। যারা আস্বাদন করার মতো সর্বদা নিজের হৃদয়ে ভগবানের সে প্রদীপটাকে সর্বদা জাগ্রত করে রাখেন, তাহাদের নিকট কৃষ্ণ কথা সর্বদা আস্বাদনীয় হয়ে থাকে এবং তারা সর্বদা কৃষ্ণ কথা শ্রবণই করে থাকেন। সুধী ভক্তবৃন্দ, মায়েরা কথা বলবেন না। চৈতন্য চরিতামৃতে শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী বলেছেন, শ্রূয়তাম শ্রূয়তাম নিত্যম গীয়তাম গীয়তাম মুদা চিন্ততাম চিন্ততাম ভক্তশ্চৈতন্য চরিতামৃতম। অর্থাৎ হে জীব, তোমরা শ্রূয়তাম শ্রূয়তাম নিত্য শ্রবণ করো, গীয়তাম গীয়তাম নিত্য কীর্তন করো, চিন্ততাম চিন্ততাম নিত্য চিন্তা করো। কি চিন্তা করতে হবে? কৃষ্ণ চৈতন্য চরিতামৃতম, ভগবানের কথা নিত্য আমাদেরকে চিন্তা করার কথা বর্ণনা করা হয়েছে, বলা হয়েছে। আমাদের মতো কলির জীবকে নির্দেশ দেওয়া হয়েছে, যাহা পূর্বে কোনো কালেই ধর্ম পালন করার জন্য, ভগবানকে স্মরণ করার জন্য, ভগবানের কীর্তন করার জন্য এরকম ভাবে ধরে ধরে সকল জীবগণকে নির্দিষ্ট করে জীবগণকে কখনো নির্দেশ প্রদান করা হয়নি। কেননা এই কলিযুগে আমাদের জন্য মানে অভাবনীয়, অচিন্তনীয় সুযোগ ভগবান আমাদের জন্য দিয়েছে। তো আমরা এই মাসব্যাপী ভগবানের কথা শ্রবণ করেছি, অতএব যাহা শ্রবণ করেছি আমাদের হৃদয়ে সেটাকে লালন করব এবং যেখানে যে সময় যে মুহূর্তেই থাকি না কেন সেই কৃষ্ণকে আমরা সর্বদা চিন্তা করিব। একবার দ্বারকাতে ভগবান শ্রীকৃষ্ণের সবচেয়ে রসিক ভক্ত উদ্ধব। দ্বারকাতে ভগবানের সবচেয়ে রসিক ভক্তকে উদ্ধব, তার চেয়ে রসিক এবং বিদগ্ধ কোনো ভক্ত নেই। বৃন্দাবনে তো অনেক ভক্ত আছে, ভগবানের রস আস্বাদন করার জন্য, ভগবানের রসকে আস্বাদন করে হৃদয়ে লালন করার মতো, কিন্তু দ্বারকাতে সেরকম কেউ নেই। একজনই হচ্ছেন সবার থেকে শ্রেষ্ঠ, তিনি হচ্ছেন উদ্ধব। সেই উদ্ধব ভগবানের অতীব প্রিয় ভাজন ছিলেন। ভগবানের মনের কথা কিন্তু উদ্ধব জানতেন। একবার উদ্ধব ভগবানের মনের যে কষ্ট, কি কষ্ট? তিনি যে বৃন্দাবন ছেড়ে এসেছেন, বৃন্দাবনে শ্রীমতী রাধিকার সেবা, সেই সেবা ফেলে তিনি চলে এসেছেন এবং ব্রজাঙ্গনাগণ যেভাবে তাহাদের সমস্ত হৃদয় মন প্রাণ দিয়ে ভরত পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে ভালোবাসতেন, সেই সমস্ত ভালোবাসার স্থান ছেড়ে কৃষ্ণ আজকে দ্বারকাতে এসে অবস্থান করেছেন। তো ভালোবাসার স্থান ছেড়ে আসতে সকলেরই কষ্ট হয়। যদি আজকে এই মহাশ্মশানে এসে কোনো ভক্ত বা কোনো ব্যক্তি অত্যন্ত ভালোবাসা পান কারো কাছ থেকে, মন্দিরের ভক্তবৃন্দের কাছ থেকে বা মন্দির কমিটির পক্ষ থেকে বা মন্দিরে যে সেবায়িত আছেন ওনার কাছ থেকে যদি সৌহার্দ্য হৃদয়পূর্ণ ভালোবাসা পেয়ে থাকেন, সে ব্যক্তি নিশ্চয়ই পুনরায় আবার এই মন্দিরে কিন্তু আসবেন। মানুষ যেখানে ভালোবাসা পায়, সোহাগ পায়, প্রীতি স্নেহ যেখানে বেশি পায়, সেদিকেই ধাবিত হয়। আর যেখানে মানুষকে মানুষ হিসেবে মনে করা হয় না, সম্মান দেওয়া হয় না, মানুষ সেখানে কখনো যায় না। শুধু মানুষ নয়, পশু পাখি যেখানে খাবার পায়, যেখানে ভালোবাসা পায়, তারাই সেখানে যায়, তাই তো? তো ঠিক তেমনি ভগবানও ভালোবাসার স্থান ছেড়ে এসেছেন। বৃন্দাবন তাহার অপ্রাকৃত লীলাভূমি, অপ্রাকৃত ভালোবাসার স্থান। সেই অপ্রাকৃত ভালোবাসার স্থান ছেড়ে তিনি আজকে দ্বারকাতে রাজা হয়ে অবস্থান করছেন, কিন্তু সেখানে কেউ তো তাকে পুত্ররূপে ভালোবাসে না, সেখানে কেউ তাকে কি মধুরূপে ভালো, মাধুর্যের ভালোবাসে কেউ বাসে না। তো সেখানে তিনি যেহেতু রাজা, সবাই তার কাছে যেতে ভয় পায়। যেখানে তিনি সখ্যরূপে ভালোবাসা পেয়েছিলেন তার সখাদের কাছ থেকে, সে ভালোবাসা তিনি দ্বারকাতে পারছেন না। তাই তো ঘুমের ঘোরে রাধে রাধে বলে তিনি চিৎকার করেন। আর সর্বদা রাধা ভাবে ব্যাকুল হয়ে মনে ব্যথা নিয়ে, কষ্ট নিয়ে তিনি সর্বদা আনমনা ভাব হয়ে থাকেন। তাই উদ্ধবকে পাঠাচ্ছেন, হে উদ্ধব, তুমি বৃন্দাবনে যাও, গিয়ে সে ব্রজাঙ্গনাগণের খবর নিয়ে আসো। আমার পিতামাতা যাহারা শিশুকাল থেকে আমাকে লালন পালন করেছেন, সেই নন্দ রাজা, মা যশোদা, তাহাদের খোঁজ খবর নিয়ে আসি। জানি তাই। এখন উদ্ধব গেলেন বৃন্দাবনে। শুনুন, বৃন্দাবনে উদ্ধব যাচ্ছেন আর ভাবছেন, আমি তো দ্বারকাতে মস্ত বড় একজন পণ্ডিত, ভগবানের সবচেয়ে অন্তরঙ্গ ভক্ত, তো বৃন্দাবনের ভাবটা কেমন সেটা তো আর আমি জানি না। তো বৃন্দাবনে যখন উদ্ধব প্রবেশ করলেন, প্রবেশ করে তিনি সর্বপ্রথম নন্দরাজার গৃহে গিয়েছিলেন। নন্দরাজার গৃহে যখন গিয়েছিলেন, সেখানে দেখছেন নন্দরাজাকে দেখে রাজা নন্দ মনে করছেন হয়তো কৃষ্ণই বুঝি আবার আমাদের বৃন্দাবনে ফিরে এসেছে। উদ্ধবকে দেখে নন্দরাজার কৃষ্ণ অনুভূতি কেন হলো? কেননা নন্দ মহারাজা সর্বদা কিন্তু কৃষ্ণকেই স্মরণ করেন। একে তো তাহার পুত্র, একে ভগবান, সব মিলিয়ে নন্দ কৃষ্ণকেই সর্বদা স্মরণ করতেন, কৃষ্ণকেই সর্বদা প্রীতি জানাতেন। আর এই কৃষ্ণকে স্মরণ করতে করতে উদ্ধবকে দেখে তার কৃষ্ণ বলে মনে হলো, কারণ উদ্ধবের রূপ লাবণ্য ছিল দেখতে কৃষ্ণের মতো। কৃষ্ণ যেমন কালো ছিলেন, উদ্ধব ঠিক তেমনি শ্যামবর্ণের ছিলেন। কৃষ্ণের মুখমণ্ডল যেমন, উদ্ধবের মুখমণ্ডলটাও ঠিক প্রায় তেমন, উনিশে বিশে, তেমন একটা বেশি ব্যবধান নেই। তাই দূর থেকে দেখলে যে কেউ মনে করবে যে নিশ্চয়ই কৃষ্ণই আমাদের বৃন্দাবনে এসেছে। এইভাবে যখন নন্দরাজা কৃষ্ণ বলে উদ্ধবকে ভুল হয়েছিল, যখন উদ্ধব নন্দরাজার গৃহে আসলেন, তখন নন্দরাজা জিজ্ঞাসা করলেন কৃষ্ণের কথা, যে আমাদের গোপাল কৃষ্ণ এখন কেমন আছে, কি করছে?
উদ্ধব দেখতে পেলেন এই কথা বলতে বলতে নন্দরাজার চোখে জল এসে সম্পূর্ণ হৃদয়টা, বক্ষটা প্লাবিত হয়ে যাচ্ছে। এখন দেখুন, নন্দরাজা কার জন্য কাঁদছেন বলুন তো মায়েরা, বলুন, নন্দরাজা কার দুঃখে কাঁদছেন? তাহার পুত্র কৃষ্ণের জন্য। কার জন্য? কৃষ্ণের জন্য। নাকি? এখন যদি কেউ কারো পুত্রের জন্য কান্নাকাটি করে, তখন আমরা তো সকলে গিয়ে বলি যে মায়া, এই জগতে পুত্র বলে কেউ নেই, পিতা মাতা কেউ কারো নয়। পিতা মাতা সখা ভ্রাতা পতি বলি জগতে জানা যারে, সংসার তাপ গুছাতে তাহারা কেহ তো পারিবে না রে। এ সংসার তাপ কেউ গুছাতে পারে না। তাই পিতা মাতা পুত্র পরিজন কেউ কারো নয়তো আপন। আমরা তো সকলেই সবসময় কথাটি বলি। তো নন্দ মহারাজ আজকে কার জন্য কাঁদছেন? কৃষ্ণের জন্যই তো কাঁদছেন। আচ্ছা, কেউ যদি তার আত্মীয় স্বজনের জন্য কাঁদে, কারো যদি পিতা মারা যায় তার মৃত পিতার জন্য কাঁদে, কারো যদি মা মারা যায় তার মৃত মায়ের জন্য কাঁদে, তখন আমরা সকলে গিয়ে তাকে সান্ত্বনা দিই, এ জগতে কেউ কারো নয়, সকলেই মায়া, এ বৃথা কান্নাকাটি করে কোনো লাভ নেই। তাই তো? এখন নন্দ মহারাজা কার জন্য কাঁদছেন? কৃষ্ণের জন্য কাঁদছেন, যার জন্য এই জগতে সকলে কাঁদতে পারে না। ভগবান কৃষ্ণের জন্য সকলে কি কাঁদতে পারে? পারে না। ভগবানকে লাভ করার জন্য সকলের নয়ন দিয়ে জল বর্ষিত হয় না, অনেকেরই হয় না। কেন হয় না? কেননা সেই কৃষ্ণকে লাভ করার মতো ভক্তি ভালোবাসা যদি হৃদয়ে প্রকাশিত না হয়, কৃষ্ণ নাম বললে যদি নয়নে জল না আসে, নয়ন বারি বর্ষিত না আসে, তাহলে বুঝতে হবে হৃদয়ে অনেক অপরাধ আছে। কৃষ্ণ নামের বীজ তাহে না হয় অঙ্কুর। কৃষ্ণ নাম করলে যদি চোখে জল না আসে, বুঝতে হবে হৃদয়ে অনেক অপরাধ আছে, সে হৃদয়ে কখনো কৃষ্ণের বীজ অঙ্কুরোদ্গম হয় না। তো ঠিক তেমনি নন্দরাজা আজকে কৃষ্ণের জন্যই কাঁদছে। এখন উদ্ধব এত বড় পণ্ডিত, বিদগ্ধ পণ্ডিত, ভগবানের এত বড় একজন পার্ষদ, এত বড় ভক্ত, তিনি কৃষ্ণের পিতা নন্দকে কি বলে কি বলে তিনি তাকে সান্ত্বনা দিবেন সে ভাষা খুঁজে পাচ্ছেন না। কেন? উদ্ধব যে একজন বড় মার্গের পণ্ডিত সেটাও এটাকে প্রমাণিত করে। কি প্রমাণিত করে? আমরা তো যেখানে যাই কেউ যদি কাঁদে বলি বাবা কাঁদবেন না, এটা তো মায়া, এই মায়ের জন্য কিন্তু কোনো লাভ নেই। কিন্তু উদ্ধব ভাবছেন এই জগতের নয়, ত্রিজগতের মানুষ ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর পর্যন্ত ভগবানের চরণ লাভ করার জন্য কাঁদে, চোখের জলে তারা ভাসিয়ে দেয় ভগবানকে লাভ করার জন্য। এখন নন্দরাজা তো কৃষ্ণের জন্য কাঁদছে, কার জন্য? এখন কি বলে তিনি তাহাকে সান্ত্বনা দিলেন যে বাবা তুমি কৃষ্ণের জন্য কেঁদো না, এটা তো সম্পূর্ণ ভক্তির বিরুদ্ধ কথা। কৃষ্ণের জন্য কেঁদো না এই জগতে কেউ কখনো বলতে পারে? আমরা তো সকলেই বলি বাবা তুমি কাঁদো কাঁদো কাঁদো, যত পারো কাঁদো, কৃষ্ণের জন্য কাঁদো, ভগবানের জন্য কাঁদো, কাঁদলে ভগবান কৃপা করবে। কিন্তু উদ্ধব মহারাজ তাহার সম্পূর্ণ ভাষা জ্ঞান হারিয়ে ফেলেছেন। বাবাকে কখনো তিনি সান্ত্বনা দিতে পারছেন না, কি করে তিনি কৃষ্ণের জন্য কাঁদবেন না এ কথা বলতে পারেন না। তাই সে উদ্ধবের জ্ঞান পর্যন্ত সেখানে স্তিমিত হয়ে গিয়েছিল। কেন? কেননা নন্দ মহারাজ তো উচিত কাজটাই করছেন, কৃষ্ণের জন্যই কাঁদছেন। অতএব নন্দ মহারাজা ঠিকই করেছেন, যেখানে আমার সান্ত্বনা দেওয়ার মতো কোনো শক্তি নেই। তাই জগতে উত্তম কর্ম হচ্ছে ভগবানের সেবা করা, উত্তম কর্ম হচ্ছে ভগবানের জন্য অন্তত দু ফোঁটা জলে চোখের জল অন্তত ভগবানের জন্য নিবেদন করা। যদি চোখের জলে ভগবানের সেবা করা যায়, তাই তো আমরা দেখতে পাই যে যখন শ্রীবাস অঙ্গনে মহাপ্রভু এসেছেন, কত দ্রব্য মা মালিনী আজকে রন্ধন করে দিয়েছেন। ভগবান যেভাবে পান সেভাবেই মনের মতো করে তৈরি করে কত দ্রব্য দিয়েছেন। কিন্তু বিষয়টা হলো কি, মহাপ্রভু কিছুই সেবা করছেন না, যে না পর্যন্ত শ্রীবাস পণ্ডিত মা মালিনী দু চোখের জলে মহাপ্রভুর চরণে নিবেদন না করছেন। দু চোখের জল ঢেলে দিয়ে যখন প্রভুর চরণে নিবেদন করছেন, তখনই তো ভগবান সেই দ্রব্য গ্রহণ করলেন। সুদামা যখন কৃষ্ণের জন্য খুদের লাড়ু নিয়ে গিয়েছিল, সে লাড়ুগুলো চোখের জলে ভিজে গিয়েছে। তাই তো ভগবান সেই শুকনো চিড়ে খাচ্ছেন আর সুদামাকে এক একটা করে আশীর্বাদ দিচ্ছে।
তাহলে ভগবান শ্রীকৃষ্ণ সেই চোখের জলের ভেজানো বুঁদের লাড়ু কেন খাচ্ছেন? কেন সেটা ভক্তি মাখা, ভক্তি মিশ্রিত। তো আমরা এই জগতে যারা আছি।